এখনও ঘোষণা হয়নি লোকসভা নির্বাচন। তার আগে রাজ্যের ৪২টি আসনেই প্রার্থীর নাম ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। নাম ঘোষণার পর রায়গঞ্জে ফিরেই জোর প্রচারে নেমেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। বুধবার সকালে তিনি রায়গঞ্জ শহরের বন্দর এলাকায় পৌঁছন। সেখানে অবস্থিত ঐতিহ্যবাহী শ্রী শ্রী করুণাময়ী আদি কালীবাড়িতে সস্ত্রীক উপস্থিত হন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। ভক্তিভরে পুজো দেন তিনি। এরপর ওই এলাকায় দেওয়াল লিখনের মধ্যে দিয়ে প্রচার শুরু করেন প্রার্থী। রংতুলি নিয়ে নিজেই দেওয়াল লেখেন তিনি। ঢাক বাজিয়ে মিছিল করে সাধারণ মানুষের সাথে জনসংযোগ সারেন তৃণমূল প্রার্থী।
শ্বেতবিত কৃষ্ণনাং অঞ্জলি প্রীতমাস্তাং গতমিবা যশমরে পুণ্ডরীকাক্ষং সোপা।